রিমঝিম বৃষ্টি, কাল রাতের তো দেখিয়েছি, এখন দিনের বেলাটা একটু দেখাই। ঝড়ের তাণ্ডব, কিছু করার নেই, বাইরে থেকে দেখাতে পারবো না, ওই জন্য এখান দিয়েই দেখাই। একটু জুম করি। বৃষ্টিটা বেশ ভালো হচ্ছে, কিন্তু মোবাইলে অতটা ধরা পড়ছে না কেন বলতে পারবো না, কিন্তু বৃষ্টিটা ভালোই হচ্ছে। বেশ ছিট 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 বৃষ্টি। বৃষ্টিটা বেশ জোরে হচ্ছে, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিটা হওয়ার কারণে হয়তো মোবাইলে ধরা পড়ছে না সেভাবে। আকাশের অবস্থা তো দেখাই যাচ্ছে, সামনে উত্তাল গঙ্গা, যদিও এখন ভাটা চলছে। গতকাল রাতে যে গাছের নাচের ছায়া দেখিয়েছিলাম এই এরকম জায়গাতে, সেই গাছগুলো এখন সকালে দেখাচ্ছি। এই গাছগুলোই কালকে নৃত্য করছিল। গঙ্গার বয়ে যাওয়া তো দেখাই যাচ্ছে, যদিও এখন ভাটা চলছে। বৃষ্টি ওইদিকেও প্রচণ্ড হচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো একদম ওইখানটা পুরো পুরো সাদা দেখা যাচ্ছে ওই জায়গাটা, মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির তাণ্ডবটা বোঝা যাচ্ছে। বালি ব্রিজ সকলে দেখতে পাচ্ছ, আমি আরেকটু জুম করছি।
এই যে এইখানটা দেখছো, এই যে এইটা হচ্ছে এই যে জেটি ঘাটটা এসে, এটা যে দক্ষিণেশ্বর জেটি ঘাট, এই যে এইটা, এটা হচ্ছে দক্ষিণেশ্বর জেটি ঘাট। এদিকটা বৃষ্টিটা একটু কম আছে, যার জন্য মোটামুটি পরিষ্কারই দেখা যাচ্ছে। ওইদিকে বৃষ্টিটা বেশি ছিল বলে পুরো সাদা দেখছিলে। আর ভাটার গভীর টানে যদিও তরিখানা আর ভাসছে না, জল নিজেই বয়ে যাচ্ছে সমুদ্রের পানে। আর গাছের দাপাদাপি তো চলছেই।